বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস মালয়েশিয়ার ফুটবল ম্যাচ নিয়ে, যেখানে ফুটবলে জয়হীন বছর ভারতের। গুরপ্রীতির ভুল, দিশাহীন খেলায় মালয়েশিয়ার বিরুদ্ধে ড্র সন্দেশদের। এবছরও কোনো ফুটবল ম্যাচ জিততে পারল না ভারত। গোলকিপার গুরপ্রীত সিংহ সান্ধুর ক্ষমাহীন ভুলে সোমবার হায়দ্রাবাদে বছরের শেষ ম্যাচেও মালয়েশিয়ার বিরুদ্ধে এক একে ড্র করল মানোলো মার্কেজের দল। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ফুটবলে এখনও জয়হীন অবস্থায় রয়েছে ভারত। গুরপ্রীতির একটি ভুল পুরো দিশাহীন করে দিয়েছে। এবছর কোনো ফুটবলই ম্যাচ জিততে পারল না ভারত। গোলকিপার গুরপ্রীত সিংহ সান্ধুর ক্ষমাহীন ভুলে সোমবার হায়দ্রাবাদের বছরের শেষ ম্যাচেও মালয়েশিয়ার বিরুদ্ধে এক এক ড্র করল মানোলো মার্কেজের দল। পরের বছর মার্চের আগে আর কোনো ম্যাচ নেই। ওই দিন মালয়েশিয়াকে এগিয়ে দিয়েছিল পাওলো জুসিও, সমতা ফেরান রাহুল বেকে। তো এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।